এটা প্রাইস থাকবে, আচ্ছা এটা একটু বড়,
সাইজের। হ্যাঁ, কদম ফুল।
এটা মাত্র 10,000 টাকা থাকবে, 12,000। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ডায়মন্ড হিলার। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু নোজপিনের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। 3500 টাকা থেকে কিন্তু শুরু হবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ছোট্ট এগুলা দিয়ে। এগুলোর প্রাইস থাকছে কত করে?
3500 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা করে। একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে পাচ্ছ, অরিজিনাল ডায়মন্ডের। ভাই একটু চেক করে দেবে।
আমাদের প্রত্যেকটা ডায়মন্ডই 100% অথেন্টিক। তারপরেও নর্মাল গ্লাস বা কোনো কিছুর উপর ধরলে দেখেন সিগন্যাল দিবে না।
আচ্ছা, এখানে দেখো এগুলো কিন্তু নর্মাল গ্লাস। ওকে
হ্যাঁ, আর যখন ডায়মন্ডের উপর দিব তখন সিগন্যাল দিবে। হ্যাঁ,
ওকে, আর প্রত্যেকটাই 100% তোমরা অথেন্টিক পাবে।
অথেন্টিক। এবং আমাদের প্রত্যেকটা ডায়মন্ডই ল্যাব টেস্ট হওয়ার পরে আমাদের শোরুমে ঢুকে।
ওকে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তোমাদের চার্জ এটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এটার প্রাইস থাকছে কত?
8,500,
8500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
15,400,
এটার প্রাইস থাকবে 15,400। এটা একটু মিডিয়ামের মধ্যে রয়েছে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটা সুন্দর, একদম মিডিয়ামের মধ্যে পাচ্ছ।
18,500,
এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
29,000,
আচ্ছা, এটা একটু বড়োর মধ্যে রয়েছে, যারা এগুলো টাইপের পছন্দ, মানে একটু বড় টাইপ পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। এটার প্রাইস থাকবে 29,500 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো অনেক বেশি কিউট কিন্তু, প্রাইস থাকবে 15,700 টাকা।
15,700। যারা সিঙ্গেল স্টোন বড় চাই, হ্যাঁ বড় সাইজের,
ওকে, এটা ওয়ান স্টোনের মধ্যে তাই না?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল স্টোন অনেক বড় সাইজ,
ওকে, এটা একদম বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে কত?
60,000 টাকা।
60,000 টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
21,500,
এটার প্রাইস থাকবে 21,500 টাকা। প্রাইস এটা কিন্তু একটু বড় কালেকশন। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে কদম ফুল, তাই না এটা ভাইয়া?
হ্যাঁ, কদম ফুল।
এটার প্রাইস থাকছে কত?
28,000 টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
11,000,
এটা একটু ছোটোর মধ্যে রয়েছে, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা মিডিয়ামের মধ্যে, এটার প্রাইস থাকবে 21,000 টাকা।
21,000 টাকা,
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
10,000,
এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। প্রাইস এত কিউট এইটা, এটা কিন্তু মিডিয়ামের মধ্যেই। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি।
18,000,
এটা প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা। নেক্সট এটা থাকছে, নেক্সট এটার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, তাই না?
12,000 টাকা। হ্যাঁ, 12,500 টাকা,
আচ্ছা, এটা প্রাইস থাকবে 12,500 টাকা। এটা একটু ছোট কদম ফুল আর কি।
8,500,
এটার প্রাইস থাকবে 8,500 টাকা, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
15,000 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটা কদম ফুলের মধ্যে পাচ্ছ।
18,500 টাকা,
এটা কত ভাইয়া? এটার প্রাইস থাকবে 18,500 টাকা।
18,500 টাকা,
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে 10,500 টাকা।
10,500,
একদমই কিউট কিন্তু এটা।
16,000 টাকা।
এটার প্রাইস থাকবে 16,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
13,800।
এটার প্রাইস থাকবে মাত্র 13,800 টাকা। যার যেইটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
19,500।
আর যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ, আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা।
19,500।
12,000।
এটার প্রাইস থাকবে 12,000 টাকা। এই যে ছোট কদম ফুল কিন্তু এটা। এটা প্রাইস থাকবে 24,500 টাকা।
24,500 টাকা।
এগুলো অনেকে কালেকশনে রাখতে পারো, যারা একটু বড় পছন্দ করো, বিয়েতে বলো পার্টি প্রোগ্রামে পরো, পরে যেতে পারবে। অনেক বেশি সুন্দর, একদম লাক্সারি কিন্তু এটা। প্রাইস থাকছে 19,000 টাকা।
19,000 টাকা।
আর ওইটা, এটা ভাইয়া, আর এটার প্রাইস কত ছিল?
19,000 টাকা। ওইটা 24,000 মেবি।
এটার প্রাইস থাকবে, এটার প্রাইস ছিল 24,000 টাকা, এটার প্রাইস থাকবে 19,000 টাকা।
19,000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
10,200।
এটার প্রাইস থাকবে মাত্র 10,200। এটা এত বেশি কিউট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
16,000।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
12,000 টাকা।
এটার প্রাইস থাকবে 12,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে এটার 13,500 টাকা।
13,500। 13,500 টাকা।
খুবই দারুণ। নেক্সট একটা থাকছে, যারা একটু কালারফুল পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো।
13,200।
প্রাইস থাকছে কত?
13,200।
13,200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
24,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকছে 10,500 টাকা।
10,500।
অনেক সুন্দর।
15,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 14,300 টাকা।
14,300।
এটা কিন্তু মিডিয়ামের মধ্যে।
13,500।
এটা প্রাইস থাকবে 13,500 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে, এটা 4 স্টোনের মধ্যে, তাই না?
14,500। হ্যাঁ, ফোর স্টোন একটু বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজের মধ্যে পাচ্ছ। এটা প্রাইস থাকছে 14,500।
500। 4,000 টাকা।
ও এটা দেখো, যারা ওয়ান স্টোনের গুলো খোঁজো যে একটু একদম ছোটটা পরবো, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। 4,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। অনেক বেশি কিউট। আর জাস্ট গ্লেজটা দেখো, ছোট হলেও এটার গ্লেজটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11,500।
এছাড়াও কিন্তু ভাইদের শপে নোজপিনে তোমরা অনেক কালেকশন পেয়ে যাবে। শপে চলে আসবে, ঢাকার আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপনারা অবশ্যই ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডায়মন্ড হিলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Plaza shopping complex, level 4, shop number 49, Hatirpool, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।